আমরা এখন যাচ্ছি মাছ ধরতে। ওই যে সবাই, সবাই সবাই মিলে মাছ ধরতে যাচ্ছি। এদিকে এসো। তুমি কয়টা মাছ ধরবা? পারবা তো মাছ ধরতে নাকি? কুচে কুচে সব মানে মাছ দেবা আঁসা ল্যাজ ধরে দেবো বাড়ি।
হ্যাঁ, হয়তো সেই জল ধরা
জল ধরা সাপ হোক না, যা হবার হবে। যে সবাই যাচ্ছে মাছ ধরতে। যে এই যে এখানে মাছ ধরবো আমরা। এই যে সবাই দেখি, দেখো ওই দেখো মোটর দিয়ে জল তোলা হচ্ছে। হয়নি অর্পিতা, চলে আসো, এখনো অনেকটা জল আছে। ওই যে দাদু ইয়ে করছে, ওই দেখো এইটা পুরোটা ছেঁচে আজকে। এই অঙ্কুশ দেখিস পড়ে গেলে কিন্তু আর উঠতে পারবি না। ও ওই দিক দিয়ে দাও মামা, সাইডটা দিয়ে, সাইডটা দিয়ে, এই যে পাশটা দিয়ে নিচু হয়ে আসতে, চলে আসো, চলে আসো, নিচু হয়ে আসো, ওই দিক দিয়ে পারবা না, নিচু হয়ে আরে আরো নিচু, মাথা নিচু। এটা সাবধানে আসবে, সাবধানে আসবে। এই জায়গাটা কারেন্ট আছে তো।
ও মায় নাও,
চ্যাং মাছ দেখি, দেখি, সরো সরো সরো, চ্যাং মাছ দেখবো, চ্যাং মাছ দেখবো, চ্যাং মাছ দেখবো, চ্যাং মাছ দেখবো।
ধরো ধরো, পড়বেন রে। এই দেখো,
ওই দেখো, দেখি, ওই দেখো, ওই দেখো,
দাঁড়া বাবা নিয়ে এসছি। জলটা ঢেলে দে,
ওই যে সবাই বসে আছে যে কখন নামবে মাছ ধরতে।
যাও ওটাতে চাপা দাও।
অঙ্কুশ কোথায়?
না এখানে বস বাবা, বস তুই এখানে বস।
ওকে ওকে বসতে দাও।
এবারে
আরো একটা ধরেছে মামা,
সবাই ধরে ফেলতেছে।
আরো একটা রয়েছে।
আরো একটা পেয়েছে,
এই জল কখন যাবে?
আরো একটা পেয়েছে।
এবার দেখি দাও কি মাছ?
এটা কি মাছ?
ট্যাং মাছ।
এটাও চ্যাং।
এই এটুকু না ভালোই দিল তোরা।
আবার একটা, বাহ,
পাইছি পাইছি রে।
তেলাপিয়া। হ্যাঁ এটা তেলাপিয়া, এটা বোঝাই যাচ্ছে তেলাপিয়া।
তেলাপিয়া লাফায় না, তেলাপিয়া লাফায় না।
তাহলে আমি নেমে পড়ি, আমি নেমে পড়ি, আমি নেমে পড়ি, ধরো ফোন ধরো, এই তুলি আস্তে আস্তে।
না নামাজ জ্বালাই গেল।
সব আমার গায়ে আসছে।
ঠিক আছে, I love Virat Kohli,
I love Virat Kohli.
ও মা, তুমি
I love Virat Kohli.
মরবে লাফিয়ে পড়ে যাবে।
মরে যাবে, মরে যাবে, একটু জলের মধ্যে রাখ।
মরে যাবে।
হ্যাঁ,
আমি মনে করেন নাইটিটা নিয়ে আসবা।
দাও দাও, গর্তে
গর্তের মধ্যে দিয়ে দে, গর্তের মধ্যে দিয়ে দে, ওই গর্তে দিয়ে দে।
ওই গর্তে দিয়ে দাও চাইলে।
আয় আয়, ছোট না।
হ্যাঁ হ্যাঁ, ছোটটা দিয়ে দাও ওই গর্তে।
এই জামাই, এটা আমাদের জামাই, এটা আমাদের জামাই, এসব শাশুড়ি জামাই।
ব্যাগ ধরবে না মাছ ধরবে?
এই যাই ওই শিখ যাই
এই ওই শিখ সইরা যাবি তো। ওই শিখ বলে শীত ভাবছে।
জামাই সাথে লেগে গিয়েছে। ওই দে ওর মধ্যে দে।
ফেলা হয়
যাবে না গিয়েছে।
দেখো তো
হ্যাঁ বসছি, দাঁড়ান দেখি কতগুলো মাছ ধরে ফিরে দেখি।
খাও তোমরা।
এই শ্রাবন্তী,
হ্যাঁ ওই ওই এবার বোতল আবার গড়া খাবে, আবার গড়া খাবে।
মরেছ মরেছ মরেছ।
এই ওখানে জামাই রয়েছে, জামাই গাড়ির পর পড়ে।
আরে তাড়াতাড়ি মাছ ধরে চল, গায়ে দিস না।
এবারে
সত্য নেমে গেছে। দেখো সবাই দেখাচ্ছে এবার মাছ। ওই দেখো মামা, তোমার পিছনে পিছনে ওই মাছটা ধরো। ওই দেখো কিলবিল কিলবিল করছে। দেখো এই যে যত মাথা দেখতে পাচ্ছ সব মাছ। দেখো ওই দেখো ওই দেখো, তো একদম দেখো মধ্যে তো দেখাই এই। আর ওই যে সবাই মাছ ধরছে। মামা দেখো মাছের গাদা। এই ভয় পাচ্ছ কেন? নামো নামো। দেখো এই যে দেখো, আর ওই যে ওখানেও মাছ ধরে নিয়ে যাওয়া হচ্ছে। এ পেলে তুমি একটাও? হ্যাঁ, এই মাছ কটা তুলে আমরা ওই পুকুরটার মধ্যে ছাড়বো। মেশো দেখো, আরো আগে আসো মেশো, আরো আগে আসো, আরো আগে আসো, আরো আগে আসো। হ্যাঁ এবার এবার আরো হলো না, মাছ তো এইখানে। আসছি আসছি আসছি। চলো আমরা যে খেপলা মারলো ওই মাছটা দেখবো যে কত মাছ। এখন সবাই ব্যস্ত। মামা
ধরতে হবে, ধরতে হবে।
তো মাছ উঠলো, দেখো দেখাবো তোমাদের। তো আজকে একদম দেখি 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 দেখি, এখন কিছু তো অপশন নেই। দেখো ওই দেখো রাখা হচ্ছে ওখান থেকে নিয়ে ওখানে।
দেখো এইখানে মাছ, ওই দেখো ছেড়ে দেওয়া হচ্ছে। যাই হোক, হ্যাঁ ছাতা পড়ে যাবে। দেখি দেখি দেখি। আর তুমি পেলে?
একটাও পাইনি।
একটাও পাওনি, একটাও তুমি পাচ্ছ না। ধরো ধরো ধরো, এই দেখো এই দেখো,
এই দেখো ধরেছি।
ও ছোট্ট একটুখানি। তুমি কটা পেলে?
তুমি কটা পেয়েছো?
আগে সেটা বলো। দিদা তো ছোট্ট একটা ধরলো, তুমি তুমি কটা পেলে? দেখো এখানে মাছ দেখো কিলবিল কিলবিল করছে, দেখো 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 মাছ দেখো। ওই যে দিদা ধরছে, দিদা ধরতে হবে, ধরতে হবে। অঙ্কুশ ধর ধর ধর। হ্যাঁ অঙ্কুশ, অঙ্কুশ এখান থেকে একটা তোল দেখি। অঙ্কুর ওই ওই বড় মাছটা ধরে, যে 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 শুধু ভিডিও করার জন্য উপরে উঠলাম, চলে যাচ্ছে নাকি? হ্যাঁ ওখানে ছাওয়া আছে তো, ওই পাশে আমিও যাবো। হ্যাঁ চলো। হচ্ছে মজা মজা। এই দেখো এখানে চুনো মাছও ধরা হয়েছে। চলো এবার আমি নামবো।
কপাল কি কথা।
মা এখন রেগে গিয়েছে।
ওই তো
ওই দেখা তুই।
জলই কমছে না,
না গলাটা নোট দেখে বেরিয়ে আসছে।
এই নড়াচড়া করছে।
ওই যে উঠে নিয়েছে আর একটা আছে।
আমাকে।